আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দেবো সব লাক্সারি 4 পিস ড্রেস অফারের প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, মিস করবেন না ভিডিওটা, একদম ধামাকাদার অফার থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। নিজের অথবা গিফটের জন্য আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে একদম স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা চুনরি সিল্কের মধ্যে আছে এই ড্রেসটা, জাস্ট কালারটা দেখেন, অনলি ওয়ান পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, একাধিক পিস নাই, এগুলো স্টক লিমিটেড, কারণ লস প্রাইজে দিচ্ছি প্রায় 50% ডিসকাউন্ট। কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন, এত সুন্দর নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে এখানে ম্যাচিং সুতা, সিকোয়েন্স, জরি সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু দামানটা দেখেন কি সুন্দর করে একটা চমৎকার প্যাটার্নে কাজ করা, এবং হচ্ছে লোয়ার পোর্শনে আবার খুব সুন্দর করে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর একদম লোয়ার পোর্শন হচ্ছে একটা অর্গানজার প্যানেল করা আছে। এটা কিন্তু চুনরি সিল্কের মধ্যে আছে। স্লিভসটা দেখেন, স্লিভসও কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব গ্লেজি একটা ফেব্রিক্স দেখেন এত সুন্দর। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এইটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম সফট বাটার সিল্কের মধ্যে আছে। ওড়নাটা পাচ্ছেন সেম অর্গানজা মসলিনের মধ্যে। জামাটা হচ্ছে চুনরি সিল্কের মধ্যে, ওড়নাটা অর্গানজা মসলিনের মধ্যে, পার্টি ওড়না দেখেন কি সুন্দর, একদমই একটা ঈদ ঈদ ভাইবস আছে, নিয়ে নিতে পারেন। এগুলা 2000-2200 গড়ের ড্রেস দিয়ে দিব অনলি এটা আপনাকে দিব মাত্র 990 টাকা, মিস করেন না। 990 থেকে শুরু আজকের ভিডিও। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাচ্ছি আপনাদেরকে যে বিপুলের একটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে বিপুল ক্যাটালগের একটা চমৎকার ক্র্যাপ শিফনের 4 পিস ড্রেস দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। নেকে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, সিবিট কালারের মধ্যে আছে, ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স করা আছে টপ টু বটম। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। এত সফট এই ফেব্রিক্সগুলো, নিচের দিকে প্যানেল করা আছে, প্যানেলে কাট ওয়ার্ক করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জামার লেন্থ 44-45, বডি আছে প্রায় 55। স্লিভসে সিম্পল জাস্ট একটা প্যানেল থাকবে। এটা বিপুলের ক্যাটালগের ড্রেসগুলো এরকমই থাকে স্লিভসগুলো। ব্যাকপার্টটা প্লেন, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস, ইনারটা ভিতরে অ্যাটাচ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, একটা জামা যেমন সুন্দর ওড়নাটা তার থেকে বেশি সুন্দর। বিপুলের ক্যাটালগের ড্রেসগুলো স্পেশালিটি হচ্ছে ওড়নাগুলি অনেক বেশি কাজ করা থাকে, অনেক সুন্দর থাকে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এগুলা 2400-2500 করে ড্রেস 1290 টাকা দিয়ে দিব ভিউয়ার্স, মিস করবেন না। এটা কালার হবে দুইটা, এটা আরেকটা সুন্দর কালার আছে যে কফি কালার, দেখেন দুইটা কালার মাশাআল্লাহ, দুইটা কালার, একটা হচ্ছে লাইট কালার একবারে ব্রাইট সিভিট কালার, আর একটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে। খুব সুন্দর একটা কালার দেখেন, same dress just colour change. Neck থেকে শুরু করে দামান পোর্শন লোয়ার পোর্শন একই প্যাটার্নে কাজটা করা আছে, নেকে প্যানেল করা আছে এবং জামা নিচের দিকে প্যানেল ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব আপনার। এটা ভিডিও থেকে সামনাসামনি ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে কালারটা, নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটার মানে কালারটা সামনাসামনি আরো বেশি সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1290 টাকা, 2300-2400 করে কালেকশন, মাত্র 1290 টাকা। 50% ডিসকাউন্ট থাকছে kaporbd থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার নতুন নতুন ড্রেসের আপডেট ভিডিওগুলো পাবেন সেরা সেরা ধামাকা অফারে। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম ক্র্যাফট শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, নেক গলা করা আছে এবং সিলভার সিকোয়েন্স প্লাস সুতোর এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে দেখেন। এবং জামার নিচের দিকে হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, একদম লাইট ওয়েট ফেব্রিক্স ক্র্যাফট শিফনের মধ্যে আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। অনেক গর্জিয়াস একটা ড্রেস দেখেন, একদম পেস্ট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে অ্যাটাচড করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ফেব্রিক্সের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন। অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। প্রাইস 1290। সব এগুলো 2200-2400 করে ড্রেস। হোয়াইট কালার একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা সুন্দর, সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এইটা দেখেন খুব সুন্দর একটা চমৎকার কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে। নিচের দিকে কাটওয়ার্ক ডিজাইন তো মাশাআল্লাহ অস্থির। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1290 টাকা। এই ড্রেস 2400-2500 করে ড্রেস মাত্র 1290 টাকা দিয়ে পাচ্ছেন kaporbd থেকে। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77, kaporbd। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।